ছেলেটা যে কোথায় গেল, ঘুম থেকে উঠা ছেলেটা তো দেখি না, দেখি কোথায় গেল।
আরে দোস্ত, তোর আবার কিসের টেনশন? তোর বাবা চেয়ারম্যান, কোটি কোটি টাকার মালিক।
রাখ তো তোর ফালতু বেচাল। কোটি কোটি টাকার মালিক থাকলে যে টেনশন থাকবে এখন কথা হলো।
এই রাখ, এত চিল্লাচিল্লি ফালতু পেছাল দিস না, দেখ কে আছে।
কে তোমরা? কে?
একে চিনো?
এই ছেলেটারে নিয়ে আর আমি পারি না। দাঁড়াও সুজন।
কি বলবে বাবা, তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে।
তোমার যে কিসের কাজ আছে সে তো আমি ভালো করেই জানি। তুমি কি জানো তোমার জন্যে আজ আমি গ্রামে মুখ দেখাইতে পারি না।
কেন বাবা, তুমি কি দেখতে এতটাই কালো?
বেয়াদব, ক্যার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও তুমি জানো না। শুধু আজ তোমার কুকর্মের জন্য আমি গ্রামে মুখ দেখাইতে পারি না। তুমি কি বলতে পারো এটা আমার কোন জন্মের পাপ?
বাবা আমি পাপও বুঝি না, পুণ্যও বুঝি না, শুধু চিনি টাকা।
বেয়াদব ছেলে!
হুজুর কি করছেন? সবকিছু কি মায়ের সমাধান হয়? হুজুর আমি বলছিলাম কি, সুজনকে একটা বিয়ে করিয়ে দেন।
<laughs> বিয়ে? আমি নাকি আবার বিয়ে করব? হ্যাঁ বিয়ে করব, কিন্তু পাত্রী আমার মনের মতো হতে হবে।
লোকমান, তুমি বিয়ের কথা বললে, আমার এই বকেটা ছেলের কাছে কে মেয়ে দিবে?
হুজুর মেয়ে আমার দেখা আছে।
তুমি কি বলো, কে এই মেয়ে?
কেন, আমাদের জব্বরের মেয়ে বৃষ্টি, যেমন তার রূপ তেমন তার গুণ, লেখাপড়ার শেষ নেই।
কি বলছো লোকমান, জব্বর কি রাজি হবে তার মেয়ে তুলে দিতে আমার এই সুজনের হাতে?
হুজুর কখন যে কি হয়ে যায় একমাত্র আল্লাহই জানে, তবে আমাদের চেষ্টা করতে তো দোষ নেই।
হ্যাঁ লোকমান, তুমি ঠিকই বলেছ। তাহলে চলো লোকমান জব্বরের বাড়ি।
হ্যাঁ হুজুর চলেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
গরিবের বাড়িতে হাতির পাড়া।
জব্বর, ধনী গরিব আমি বুঝি না, আমি জানি একটাই, তুমিও মানুষ আমিও মানুষ।
হ চেয়ারম্যান সাহেব বুঝলাম তো, এত সাত সকালবেলা আপনি আমার বাড়িতে, আমি কিছু বুঝলাম না। কই রে মা বৃষ্টি, বাড়িতে মেহমান আইছে, চা নাস্তা লই আয়।
হ বাবা আনতেছি।
আমি তোমার কাছে কিছু চাইতে এসেছি।
কি জিনিস চেয়ারম্যান সাহেব? আপনার মতো এত বড় একজন মানুষ আমার মতো গরিবের কাছে কি চাওয়ার আছে চেয়ারম্যান সাহেব?
জব্বর, আমি তোমার কাছে ভিক্ষা চাই।
কি কোন চেয়ারম্যান সাহেব, আপনি আমার কাছে কি ভিক্ষা চান?
তোমার মেয়ে বৃষ্টি আমার ছেলে সুজনের জন্যে আমি তোমার কাছে ভিক্ষা।
না চেয়ারম্যান সাহেব, আপনার এই অনুরোধ আমি রাখতে পারলাম না, আপনি আমার ক্ষমা করবেন চেয়ারম্যান সাহেব।
কেন জব্বর?
চেয়ারম্যান সাহেব, আপনার পোলা সুজনের হাতে আমার মাইয়ার আমি তুইলা দিতাম যদি আপনার পোলা ভালো হইতো। কিছু মনে করবেন না চেয়ারম্যান সাহেব, আপনার পোলা সুজন তো একটা কুলাঙ্গার, আপনার পোলা তো একটা কুলাঙ্গার, আপনার ছেলে তো একটা কুলাঙ্গার।
আহ আহ আহ।
বাবা, এটা তুমি কি করলা?
কি করলাম মানে? দেখছো চেয়ারম্যানের কত বড় সাহস, ওর কুলাঙ্গার পোলার লেগা তোরা চাইতে আইছে।
বাবা, তুমি যাই কও না কেন, সুজন ভালো হোক মন্দ হোক, আমি সুজনকেই বিয়ে করব।
বৃষ্টি, এটা তুই কি কর? সুজনের মতো একটা কুলাঙ্গার পোলার কাছে তোর আমি বিয়ে দেবো?
আচ্ছা এই তোর লেগে আজকে আমার বাবা মৃত্যু সজ্জায়, তোর আমি ছাড়বই না, মাইরেই হালাবো।
তুমি কি জানো তোমার বাবার এই অবস্থার জন্য কে দায়ী? শুধুমাত্র তুমি দায়ী, আমি না।
আরে দোস্ত, মন খারাপ কেন?
চল মাল খেয়ে আসি, মনটা ভালো হয়ে যাবে।
না রে দোস্ত, আজ থেকে আমি আর খারাপ কাজ করব না।
প্রিন্স।
যা, তোরা তোদের মতো থাক।
ঠিক আছে যাই, ভালো থাক।
বৃষ্টি, তুমি আমার মনটা কেড়ে নিয়েছো, আমি তোমাকে ভালোবাসি। I love you Brishti, I love you, I love you.
দাঁড়া বৃষ্টি, কই গেছিলি?
বাবা, তুমি কি জানো সুজন না ভালো হইয়া গেছে?
তোরা না একশো বার কইছি ওই কুলাঙ্গার পোলার কথা আমার সামনে কবি না, ওই কুলাঙ্গার পোলাটার লগে তুই চলাফেরা করবি না।
বাবা, আমি তোমার এই আদেশ রাখতে পারবো না।
বৃষ্টি! বললা, এটা আমি কি দেখতেছি? তাহলে কি সত্যি আমার মা মরা মাইয়াটাই সুজনের মতো কুলাঙ্গার পোলাটারে ভালো করে ফেলাইছে? হ, সুজনই তো। যাই আমার বৃষ্টি মায়ের খবরটা দিই, সত্যি পোলাটা ভালো হয়ে গেছে। আমার বৃষ্টি মায়ের তো মিথ্যা কথা বলে নাই। যাই আমার মায়ের খবরটা দিই।
সুজনরে নিয়ে আমি খুব চিন্তা।
হ্যাঁ হুজুর।
সুজন, এদিকে আয় বাবা। বাবা, বাবা, তুই নামাজ পড়ছ?
হ্যাঁ বাবা, আমি আজ থেকে সমস্ত খারাপ কাজ ছেড়ে দিছি।
আলহামদুলিল্লাহ। লোকমান, তাহলে এখন আমি ময়রা শান্তি পাব।
কিসে
বাবা, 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 তোর কি হয়েছে বাবা?
কিসে
ও বাবা, তোর কি হয়েছে বাবা? বাবা, ও বাবা, তোমার কি হয়েছে বাবা? বাবা, বাবা, তোমার কি হয়েছে? ও বাবা, বাবা গো, বাবা, বাবা, তোমার কি হয়েছে বাবা?
হুজুর,
বাবা, ও বাবা, বাবা,
কি হলো?
বাবা, বাবা, ও বাবা, বাবা গো, বাবা, বাবা, ও বাবা, তোর কি হয়েছে বাবা?
হুজুর, হুজুর,
বাবা,
হুজুর,
বাবা, ও বাবা, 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 তোমার কি হয়েছে?
হুজুর, হুজুর,
বৃষ্টি, এখন আমি কারে নিয়ে বাঁচবো?
কেন সুজন, আমি তো আছি, আমি সারা জীবন তোমার পাশে থাকবো, তুমি কষ্ট পেও না, আমি তো আছি।
সত্যি থাকবা তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
আঙ্কেল, এই কুলাঙ্গার হাতে আপনার মেয়েটাকে উঠে দিতে পারবেন?